আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দৌড়, এর অর্থ খোঁজা। দৌড় তার মানে খোঁজা। আমরা বলি খোঁজো, আরবিতে বলতে হবে দৌড়। এস দৌড় তার মানে কি খোঁজো, তার মানে দৌড় এর অর্থ খোঁজা। দাইয়া এর অর্থ হারানো। দাইয়া, কোনো কিছু হারালে বলতে হবে দাইয়া। দাইয়া তার মানে হারানো। হাদা দাইয়া তার মানে এটা হারাইছি। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। হাতচেল এর অর্থ পাওয়া। হাতচেল তার মানে পাওয়া। আমরা বলি পাওয়া, আরবিতে বলতে হবে হাতচেল। হাতচেল তার মানে পাওয়া। পাওয়া এর আরবি হাতচেল। আদ্দা এর অর্থ গণনা করা। আদ্দা তার মানে গণনা করা। আমরা বলি গণনা করা, আরবিতে বলতে হবে আদ্দা। আমরা বলি গণনা করা, আরবিতে বলতে হবে আদ্দা। খাল্লি এর অর্থ রাখো। খাল্লি এর অর্থ রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। খাল্লি তার মানে রাখো। রাকিব এর অর্থ রাখুন। রাকিব তার মানে রাখুন। রাখুন এর আরবি হলো রাকিব। কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। ভদ্র এর আরবি কারিম। কারিম তার মানে ভদ্র। দুকুল এর অর্থ প্রবেশ। দুকুল তার মানে প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুকুল। দুকুল তার মানে প্রবেশ। প্রবেশ এর আরবি দুকুল। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। মিতা এর অর্থ কখন। মিতা তার মানে কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। মিতা এর অর্থ কখন। কখন এর আরবি হলো মিতা। সহি এর অর্থ সঠিক। সহি এর অর্থ সঠিক। সঠিক তার মানে সহি। কানুন এর অর্থ আইন। কানুন তার মানে আইন। আইন এর আরবি হলো কানুন। কানুন তার মানে আইন। আবার দেখুন, দৌড় এর অর্থ খোঁজা। দৌড় তার মানে খোঁজা। আমরা বলি খোঁজো, আরবিতে বলতে হবে দৌড়। দাইয়া এর অর্থ হারানো। হারানো এর আরবি দাইয়া। দাইয়া তার মানে হারানো। হাতচেল এর অর্থ পাওয়া। হাতচেল এর অর্থ পাওয়া। আমরা বলি পাওয়া, আরবিতে বলতে হবে হাতচেল। আমরা বলি পাওয়া, আরবিতে বলতে হবে হাতচেল। আদ্দা এর অর্থ গণনা করা। আদ্দা তার মানে গণনা করা। আমরা বলি গণনা করা, আরবিতে বলতে হবে আদ্দা। আদ্দা তার মানে গণনা করা। খাল্লি এর অর্থ রাখো। খাল্লি তার মানে রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। খাল্লি এর অর্থ রাখো। আবার রাকিব। রাকিব এর অর্থ রাখুন। রাকিব তার মানে রাখুন। রাখুন এর আরবি হলো রাকিব। কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম তার মানে ভদ্র। দুকুল এর অর্থ প্রবেশ। দুকুল তার মানে প্রবেশ। প্রবেশ এর আরবি দুকুল। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। নিষেধ এর আরবি মামনু। মিতা এর অর্থ কখন। মিতা তার মানে কখন। কখন এর আরবি মিতা। সহি এর অর্থ সঠিক। সহি তার মানে সঠিক। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি। সহি তার মানে সঠিক। কানুন এর অর্থ আইন। কানুন তার মানে আইন। আইন এর আরবি কানুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন।